আর আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে দর্শক আসসালামু আলাইকুম ভালোকে ভালো বলতে শিখুন মন্দকে মন্দ বলুন রাজনীতি নিয়ে কেউ সাহস করে আগে কথা বলার সুযোগ পায়নি জুলাই আন্দোলনের পরে ছাদাবাদী এই ছাদাবাদী শব্দটি রাজনৈতিক নেতারা যদি পরিহার করে তাহলে এই দেশে ছাদাবাদী থাকবে না সকল রাজনীতিবিদরা কেন প্রতিশ্রুতি দিচ্ছেন না চাঁদাবাজির বিরুদ্ধে জুলাই আন্দোলনের পরে পাঁচই আগস্ট আমরা দেখেছিলাম যে চাঁদাবাজির যে পরিবর্তনটা দেখুন চাঁদাবাজি সম্পর্কে একটি ছেলে সে ভোটার হয়নি আগে তার বয়স এবং তার যে এটাচিভমেন্ট বর্তমানে যে নতুন ভোটার আছে তাদের ভাষা আর ওর ভাষা আমার কাছে কেন জানি মনে হয় একেবারেই সেম এই ছেলেটির কথা কিছু অংশ আপনাদের জানার উদ্দেশ্যে বা সচেতনতার উদ্দেশ্যে প্রচার করতেছি দেখুন আমি একটু শুনি আপনারা শুনুন আমি একটি প্রশ্নের সর্বপ্রথম একটি উত্তর দিতে চাই সেটা হচ্ছে জামাতি ইসলাম কেন চাঁদাবাজি করে না কেন কোন লুটতরাজের সাথে জামাত ইসলাম নেই মূলত আমি প্রথমে একটি কথা বলে দিতে চাই সেটা হচ্ছে আমাদের অন্যান্য দল যদি আমরা দেখে থাকি গত বছরে আমাকে একটা দল আপনি আমাকে ইন্ডিভিজুয়াল দেখাবেন যে একটি সেবামূলক প্রতিষ্ঠান কিংবা কর্মসংস্থান তৈরি করেছে কোন দল পাবেন না তাদের আইডোলজি হচ্ছে নেতার পিছনে নেতা কর্মী ঘুরবে জয় বাংলা নাইলে জয় বাংলাদেশ জিন্দাবাদ স্লোগান দিবে আর নেতার নাম নিবে এটা হচ্ছে তাদের আইডোলজি যে আমাদের আইডোলজি এটা নয় তাদের আনলোজি কিভাবে একটি নতুন প্রতিষ্ঠান তৈরি করা যায় আপনি যদি গত তেপান্ন বছরে খেয়াল করেন অসংখ্য জামাতের হাসপাতাল অসংখ্য ব্যাঙ্কিং সেক্টর তৈরি করা হয়েছে যার কারণে জামাতি ইসলামের যে নেতাকর্মীরা রয়েছে পড়াশোনার শেষে তারা যদি চাকরিও না পেয়ে থাকে তাদেরকে ওইখানে নিয়োগ দেওয়া হয় এবং যার কারণে তাদের চাঁদাবাজি কিংবা এইসব কাজে লিপ্ত হতে হয় না তারা একটি অর্থনৈতিক ভালো একটি কাজের মাধ্যমে তাদের জীবন বাহন করতে পারে এবং জামাতে আদর্শ এবং অন্য একটি দলের আদর্শে ভিন্ন কোথায় আমি একটি কথা বলতে চাইছি অন্য একটি দলে আপনি সেন্ট্রাল থেকে টাকা পাবেন টাকা যদি না পান আপনি চাঁদাবাজিতে লিপ্ত হবেন আপনি বিএনপি বলুন আমি লীগ বলুন ছাত্র দল বলুন ছাত্র লীগ বলুন সবাই একই ক্যাটাগরি আপনি ছাত্র শিবির বলুন যদি বা ছাত্র জামাত ইসলাম বলুন এদের অর্থ উৎস কিন্তু এইটা না এদের অর্থ উৎসটা কোথায় আমি আপনাকে বলি ক্লাস নাইনের একটি ছাত্র আমার নামটা ঠিক মনে নেই আমাদের গ্রামের বরিশালের একজন ভাই সে ক্লাস নাইনে থাকতে তার বাবা মারা যায় তার পড়াশোনা সে ছেড়ে দিবে ভেবেছে তখন জামাত সংগঠন তার সাথে কথা বলে যে তার সম্পূর্ণ ব্যবস্থা তারা গ্রহণ করে তাকে সম্পূর্ণ শিক্ষিত করে তাকে দেশের বাইরে পাঠায় পড়তে এবং তাকে ডক্টর বানিয়ে বাংলাদেশে ফেরত আনে কারণ আমার প্রশ্ন একজন বিবেকবান মানুষ জীবনেও কি তাকে যেই দলটা যে সংগঠনটা এত উচ্চ একটা পর্যায়ে নিয়ে গিয়েছে তাকে জাতীয় রাষ্ট্রের সম্পদ বানিয়েছে তাকে কি তার কাছে কি কোনো সাহায্য চাওয়া লাগবে দলটা থেকে সে তো একজন বিবেকবার মানুষ সে নিজে থেকে তার অর্থের পঞ্চাশ পার্সেন্ট দান করে দেবে এই দলের জন্য একটা কারণে জামাতের কারো কাছে চেয়ে খেতে হয় না আর জামাতের প্রত্যেকটা নেতা কর্মী যারা রয়েছে তাদের মাস শেষে একটি অ্যামাউন্ট উল্টা দিতে হয় জামাতে অনুদান দিতে হয় এবং সেই টাকা দিয়ে এই যে আমি যে বললাম প্রথমে এই ছেলেটাকে পড়িয়েছে এরকম অসংখ্য অসহায় এবং দরিদ্র ছেলেকে পড়ানো হয় ছেলে মেয়েকে এবং এই এই টাকা দিয়ে এই আমাদের অনুদানের টাকা দিয়ে আর আমার প্রশ্ন যেই ছেলে বা মেয়েটা এত কষ্ট করে দলে টিকে থাকার জন্য টাকা দিতেছে নিচে থেকে নিজের পকেট থেকে টাকা খরচ করতেছে তাছাড়া মাস শেষে দুইটা করে বই পড়তে হয় বই পড়ে ওইটার পরীক্ষা ভাইভা দিতে হয় পাঁচ নামাজ পড়তে হয় নামাজ এসে জামাতে কয় রাখা পড়তেছে কয় রাখা জামাতে পারছে না সব রিপোর্ট প্রদান করতে হয় এত কষ্টের পরেও যে মানুষটাই দলে থাকবে ওই মানুষটার কি নৈতিকতা নিয়ে কোনো প্রশ্নের আর কোনো দিক রয়েছে ওই দল ওই মানুষটা কি কোনো স্বার্থের জন্য দল করতেছে ওই মানুষটার ভিতরে নৈতিকতা আছে বলে এই মানুষটা দলটা করতেছে এত কষ্ট ওই দলের প্রতি সে তার ভালোবাসাটা রয়েছে আপনি আমাকে কোন দিক দেখাবেন একাত্তরে যে আলবদর রাজাকার বলে এই দিকটা দেখাবেন আমি আপনাকে একটি কথা ব্যক্ত করতে চাই হজরত উমর রাজি আল্লাহ তাল আনহু তিনি যখন ছিলেন তিনি কিন্তু মুসলিম ছিলেন তাই পরবর্তীতে মহানবী সাল্লা সাল্লাম আল্লাহ তালার কাছে নিচে চায় যে তৎকালীন আলোচনা যে কোনো একজনকে আল্লাহ আমার করে দেয় এবং মহানবী সাল্লা সাল্লামের যে কোরআন সে তিলাবাদ শুনে সে কিন্তু মুসলিম হয়েছে এখন কি আপনি তার পাস্টের সাথে তার প্রেজেন্ট তুলনা করবেন আপনি এতই মূর্খ হয়ে গিয়েছেন আপনি যে চেতনা ব্যবসা করবেন আওয়ামী লীগ একজন এক দল বলে গিয়েছে তারা এখন কোথায় তারা এখন ভারতে আপনি যদি আরো বলেন যে একাত্তরের কথাই আমি ধরি যদি আসলে জামাতে ইসলাম রাজাকার হয়ে থাকতো কেন মুজিবের সময় জিয়াউর রহমানের সময় এই জামাতের কোন নেতা কর্মীকে রাজাকার বলে শাস্তি দেওয়া হয়নি কেন শেখ হাসিনা আসার পর নির্বাচনের দিন তিনি নিজে গিয়ে জামাতের হুজুরের কাছে গিয়ে বলেছে হুজুর আমাকে দোয়া করবেন আমার জন্য আজকে আমি নির্বাচন